ক্রমেই বাড়ছে ট্যাব দুর্নীতিতে ধৃতের সংখ্যা। সোমবার সকালে শিলিগুড়ি ভক্তিনগর থানা এলাকা থেকে কলকাতা পুলিশের জালে ধরা পড়ল তিন। এদিন সেবক রোডের কসমস শপিং মলের সামনে থেকে দিবাকর দাস, বয়স আঠাশ নামের এক প্রাথমিক শিক্ষককে গ্রেফতার করা হয়েছে। এবার চোপড়ার এক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষককে গ্রেফতার করল লালবাজার থানার পুলিশ। গতকাল রাত্রে শিলিগুড়ি থেকে গ্রেফতার হয় চোপড়ার মরিচা গোয়ালগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক দিবাকর দাস। তাকেও মূল মাস্টার মাইন্ড মনে করা হচ্ছে। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের সহযোগিতা নিয়ে লালাবাজার পুলিশ দিবাকর দাস সহ মোট তিনজনকে গ্রেফতার করে। দুর্নীতির শিকড় খুঁজতে ইতিমধ্যেই কলকাতার পুলিশ সিট গঠন করেছে। পুলিশের প্রাথমিক অনুমান, স্কুলের সার্ভার হ্যাক করে কিংবা পোর্টালের পাসওয়ার্ড চুরি করে কাণ্ড ঘটিয়েছে দুষ্কৃতীরা। তদন্ত শুরু করতে একের পর এক নাম সামনে উঠে আসতে শুরু করেছে।
আপনার নাম কি মাস্টারমশাই?
এমডি মঞ্জুর আলম।
বলছি এই যে এটা কোন কোন বিদ্যালয় এটা যদি বলেন?
মরিচা গোয়ালগঞ্জ এফপি স্কুল।
আচ্ছা, দিবাকর বাবুকে চিনতেন?
হ্যাঁ, আমার অ্যাসিস্ট্যান্ট টিচার, আমি টিআইসি।
উনি কোথায় জানেন?
হ্যাঁ, আমি সকালে কোটগঞ্জে স্কুলে আসার পথে কোটগঞ্জে শুনলাম, এ, যেখানে আমি সবজি নিচ্ছি, যে তোমার স্কুলে একজন মাস্টার ধরা পড়ছে বলে।
হ্যাঁ
তারপরে আমি স্কুল পৌঁছালাম। তারপরে উম, আমাকে থানা থেকে ফোন করলো, লালবাজার আছে- এই থানা থেকে, বলছে এরকম ব্যাপার, ওই দিবাকর মাস্টার আজকে আপনি চিনেন?
হুম হুম।
হ্যাঁ, আমি চিনি। তো ধরা পড়ছে, যদি আপনার কাছে কিছু তথ্য আছে, যেহেতু যেহেতু এখানে জয়েন করছে, তা আমাকে তথ্যগুলো দেন। তো আমি বললাম ঠিক আছে, আমি দুটার সময় বাড়ি যাবো, বাড়ি থেকে আমি ডকুমেন্টসগুলো দেবো যা আমার কাছে আছে। আমি এইটুকু জানলাম। তারপরে আমি এসআইকে জানালাম যে স্যার এরকম ব্যাপার।
তো বলছি যে উ- উনি আহ, স্কুলে এসেছিলেন এর আগের দিন?
না, ক্যাজুয়াল লিভে আছে,
কতদিন ধরে আসেন না? উনি কি মানে পার্মানেন্ট না?
পার্মানেন্ট।
হ্যাঁ, তো ক্যাজুয়াল লিভে আছে কত কতদিন ধরে?
হ্যাঁ হ্যাঁ, লিভ, হ্যাঁ, ওই দুই দিন।
দুদিন। বলছি যে আহ, এই যে এইসবের সঙ্গে ট্যাব কেলেঙ্কারিতে ওনার নাম উঠে এসছে, ঠিক আছে, ওনাকে দেখে কি কোনোদিন সন্দেহজনক মনে হয়েছিল আপনাদের?
না স্যার, ন- যেহেতু নতুন জয়েন করছে এখানে, ফেব্রুয়ারিতে জয়েন করছে, তারপরে স্কুল আসছে যাচ্ছে, তার তার তো যেহেতু নতুন, অনেকদিন হলে কিছু জানতে পারতো হয়তো।
হুম। ওনার সঙ্গে স্কুলে কেউ দেখা টাকা করতে আসতো?
এখানে না,
সব মোবাইলে
খালি জয়েন করার দিন অনেকগুলো আসছিল, তারপর আসেন, যেহেতু বাড়ি এখানে পাশেই।
আচ্ছা, কি উ- উনি কি মোবাইলে ব্যস্ত থাকেন নাকি সারাদিন?
না, এখানে তো মোবাইলে ব্যস্ত, স্কুলে তো নাই, স্কুলে তো এখানে।
আচ্ছা, আপনি একজন শিক্ষক, উনিও একজন শিক্ষক, একজন শিক্ষকের ট্যাব কেলেঙ্কারি কেসে নাম জড়ালো, কি বলবেন?
সে যদি জয় থাকে তাহলে এর বিরুদ্ধে আমি কি বলবো? যদি থাকে তাহলে তো এটা করা ভালো না, যদি হয়ে থাকে তাহলে তো ভালো না এই জিনিসটা।
একজন শিক্ষক হয়ে এই কাজ করলো, কাজটা কেমন ভাবে দেখছেন আপনি?
যদি করে থাকে, বাকিটা তদন্ত সাপেক্ষ।
যদি করে, হ্যাঁ, যদি তদ।